আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনি সাবস্ক্রাইব করুন আমি আপনাদের সামনে আরো নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে পেশ করব খবর হলো কি বাম কংগ্রেস টিএমসি ছোট খাটো জাত সবাইকে এক জায়গায় হতে হবে অল ইজ টু অল আর যদি বলে এটা হবে না তাহলে বলবে দ্বিতীয়বার বিজেপি নাম আমাদের সামনে লিবি না শুনছেন না শুনছেন

খুশি আপনাদের পক্ষ থেকে আমাকে প্রতিনিধিত্ব বা দায়িত্ব বা লিডারশিপ করার জন্য দায়িত্ব দিচ্ছেন সত্যি কথা বলছেন না মিথ্যা বলছেন যদি সত্য হয় তাহলে দু হাজার একুশে বিক্রি হবেন না ছটা কথা মাথায় রাখবেন কারা কারা বিজেপি কে রুখতে চান একটু হাত তুলে দেখাবেন কারা কারা রুখতে চান এটা সত্য হার তাদের কাছে কেউ যদি বিজেপির বিষয়ে কিছু বলতে আসে যে বিজেপি চলে আসবে এই কথাটা সে সত্য বলল না মিথ্যা বলল তাকে একটাই কথা বলবে বিজেপি কি সরাতে চাও যদি বলে হ্যাঁ তাহলে দুটো কাজ করতে হবে কি কাজ সর্বপ্রথম কাজ হলো ইভিএম এ ভোট বন্ধ করতে হবে ব্যালটে ভোট দিতে হবে অতএব তোমরা সরকারে আছে তোমরা চেষ্টা করো দ্বিতীয় নম্বর হলো কি বাম কংগ্রেস টিএমসি ছোট খাটো যা আছে সবাইকে এক জায়গায় হতে হবে অল ইস টু আর যদি বলে এটা হবে না তাহলে বলবে দ্বিতীয়বার বিজেপি নামক আমাদের সামনে লিবি না শুনছেন না শুনে বারবার আমাদের ঘরে বোকা বানানো হচ্ছে আমাদের ঘরে বুঝানো হচ্ছে বিজেপি ভার্সেস মুসলমানের লাগাবার প্ল্যান চলছে শুনে রেখে পুরো দেশটা ওরা চালাচ্ছে যদি তুমি আর আমি সুবি নিয়ে যাই তাহলে আপনি মেরে শেষ করে দেবে বাকি যারা লাগলো তারা দেখবে ওদের কাছে কেউ বোঝাল না তোমাদেরকে ভাষা মার করছে ওই এই দুটো শর্ত না মানলে আমরা কারো চক্রান্ত দেশে রাজি নই ঠিক না বেটি আমরা আমাদের 50 70 100 150 যা হবে 2021 আমরা আমাদের গুচিয়ে লব